একদিন স্বয়ং মা লক্ষ্মী জগন্নাথ দেবকে বললেন, আমি একবার পৃথিবীতে নেমে দেখতে চাই, মানুষ সত্যিই কি আমাকে ভক্তি করে, নাকি শুধু ধনসম্পত্তির লোভেই আমাকে ডাকে। মা লক্ষ্মী একটা মেয়ের রূপ ধরে নেমে এলেন পৃথিবীতে। প্রথমে গেলেন এক ধনী ব্যবসায়ীর বাড়ি। তখন গভীর রাত্রি। দরজায় কড়া নেড়ে বললেন, আমি পথ ভুলে গেছি, আজ রাতে আপনার বাড়িতে একটু থাকতে পারি? ধনী লোকটি কটমট করে বলল, আমার বাড়িতে জায়গা নেই, তুই আমার বাড়িতে চুরি করতে এসেছিস না রে, চুপচাপ এখান থেকে চলে যা। মা লক্ষ্মী হাঁটতে হাঁটতে পৌঁছালেন আর এক ধনীর বাড়িতে। সেও একই কথা বলল, আমার বাড়িতে কোনো ঠাঁই নেই তোর, তুই অন্য কোথাও যা। শেষে মা লক্ষ্মী গেলেন এক গরিব ঝুপড়ির ঘরে। দরজায় কড়া নাড়তেই মালিক ও তার স্ত্রী বেরিয়ে এলেন। মা লক্ষ্মী বললেন, আমি পথ হারিয়ে গেছি, আজ রাতটা তোমাদের বাড়িতে থাকতে দেবে? দম্পতি বিনা দ্বিধায় বলল, এসো মা, আমাদের ঘর ছোট্ট হলেও তোমার জন্যে জায়গা হয়ে যাবে। তারা মেয়েটিকে ভালো করে খাওয়ালো, শোবার জায়গা করে দিল এবং নিজেরাই তার সঙ্গে ঘুমিয়ে পড়ল। সকালে উঠে দেখে ঘরে মেয়েটি নেই, কিন্তু ঘরের মাঝখানে রাশি রাশি সোনার মুদ্রা আর সোনার গহনা। তখন তারা বুঝল তাদের ঘরে আসা সেই মেয়েটিই ছিলেন স্বয়ং মা লক্ষ্মী। আর তুমি এখনও কমেন্টে জয় মা লক্ষ্মী লেখলে না?